আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি পরিসংখ্যান বলবিদ্যা অনার্স চতুর্থ বর্ষের পাঁচ নম্বর অধ্যায়ের নয় নম্বর প্রশ্নটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্ন প্রশ্নটি হচ্ছে ইলেকট্রন গ্যাসের ক্ষেত্রে ফার্মে ডিরাক প্রয়োগ করে দেখাও যে E F is equal to H এর উপর square divided by two M three N divided by pi V two divided by third. তো চলুন আজকে আমরা এই প্রশ্নটি সমাধান করি। তো আমরা প্রথমে কি করব, যদি ভরবেগ স্থানে একটি কণার সংখ্যা কণার সংখ্যা জিপি হয় তাহলে, তো আপনারা এর আগেই দেখিয়ে দেখেছেন যে এটা আমি লেকচার পরিসংখ্যান বলবিদ্যা লেকচার ওয়ানে আমি দেখিয়েছি জিপি is equal to কী লেখা যাবে। জিপি is equal to লেখা যাবে four pi P square V H এর উপরে কিউব, আর এখানে যদি ডিপি দ্বারা উভয় পক্ষে গুণ করি আমাদের নতুন করে নতুন সীমার মধ্যে আসলে ডিপি আসবে। তো আজকে আমি ওটাই আমি আগে এখানে লিখব যে ভরবেগ মানে P equal to M V, ওই ভরবেগ কোনো একটা জায়গায় ভরবেগ কাজ করে ওই জায়গায় একটা কণার সংখ্যা হবে জিপি is equal to আমাদের কি আসবে four pi four pi V পির উপর স্কোয়ার ডিভাইডেড বাই এইচ এর উপরে কিউব। এখানে নতুন করে একটা জিনিস আসবে জিএস, আর এই জিএসটা হচ্ছে ইলেকট্রন গ্যাসের ক্ষেত্র, অর্থাৎ ইলেকট্রন এর হচ্ছে ইলেকট্রনের ক্ষেত্র জিএস, ইলেকট্রন ক্ষেত্রকে আমরা জিএস দ্বারা প্রকাশ করি। আচ্ছা, তো এই সমীকরণটা যদি পি থেকে ডিপি ভরবেগ পাল্লার মধ্যে কতটুকু কণা থাকবে তাহলে আমি লিখব এখন পি থেকে পি প্লাস ডিপি ভরবেগ, যে পি মানে কি ভরবেগ না, তাহলে ভরবেগ সীমার মাঝে কণার সংখ্যা হবে কণার সংখ্যা হবে তাহলে আমরা কোথা থেকে কোথায় পি থেকে পি প্লাস ডিপি ভরবেগ, এর মধ্যে সংখ্যা নতুন করে এখানে কি আসবে একটা শুধুমাত্র ডিপি আমাদের গুণ হবে, ইজুকাল টু এখানে ছিল জিএস, তাহলে আমি জিএসটা ভেতরে লিখবো, তাহলে আমি এখানে লিখলাম four pi V P square G S divided by H এর উপরে কিউব, আর নতুন করে আমাদের কি আসলো ডিপি। তো আমরা জানি আমরা জানি গতিশক্তি ও ভরবেগের মধ্যে সম্পর্ক কি জানি বলুন তো? ই কে ইকুয়াল টু আমরা জানি P square divided by twice M. তাহলে এখান থেকে আর আর গুণ করলে P square is equal to কি লেখা যাবে? Twice M into E. তাহলে পি is equal to আমাদের কি লেখা যাবে? দেখুন ই স্কোয়ারটা উপাশে রুট হয়ে যাবে, তাহলে টোয়াইস এম ই। আমি যদি এটাকে ই এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে D P D E is equal to, তাহলে টোয়াইস এম এখানে আমি আলাদা করে দিলাম, তাহলে টোয়াইস এম কেও রুট দিলাম ইন্টু টু আর রুট ই কেও আমি রুট দিলাম, তার মানে ইর সাপেক্ষে রুট টু এম এটা কনস্ট্যান্ট মান, তাহলে বের হয়ে আসবে, তাহলে টু ইন্টু রুট এম এটা বের হয়ে আসলো ইন্টু, এটাকে যদি আমি অন্তরীকরণ করি তাহলে দেখুন তো আমি এখানে আর করবো না, আমি এখানে লিখে দিলাম ইর সাপেক্ষে অন্তরীকরণ করার পরে এ রুট মানে কি হাফ লেখা যাবে না, তাহলে হাফ, তাহলে আমরা কি পাওয়ারটা সামনে আসে, পাওয়ার থেকে এক বিয়োগ যায়, তাহলে one divided by two minus one, তাহলে এর থেকে একটা বাদ গেলে কত আসবে দেখুন তো, এর থেকে বাদ গেলে কি মাইনাস হাফ আসে না, আর মাইনাস হাফ মানে কি এটা নিচের জিনিস উপরে, তার মানে কি হাফ এর সাথে রুট ই হয়ে যাবে। হাফ মানে কি নিচে আসবে আর হাফ মানে হচ্ছে রুট, এটা আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে এখান থেকে আমি যদি এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো রুট টু তো পেয়ে গেলাম, আর তার সাথে নতুন করে আবার পাবো one divided by two root E. তাহলে দেখুন তো এখান থেকে আমি যদি শুধুমাত্র ডিপির মান বের করি, কেন ডিপির মান বের করবো, তাহলে এই যে এখানে ডিপির মান লাগবে, তাহলে আমি পাবো রুট টু ওয়াইস এম এখানে divided by two root M into এখানে আবার কি পাবো ডিআর ই। তো এই ডিপির মানটা আমি এই এটা দিলাম এক নম্বর সমীকরণ, এটা দিলাম দুই নম্বর। তো ডিপির মানটা ডিপির মানের শুধুমাত্র ডান পক্ষে এখানে বসাবো না, শুধুমাত্র ডান পক্ষে আমি ডিপির মান বসাবো, তাহলে মানে ডিপির মান এর মান দুই নং সমীকরণের ডান অংশে বসিয়ে পাই, ডান পক্ষে বসিয়ে পাই। তাহলে দেখুন তাহলে আমাদের এখানে আসবে কি G P D P is equal to আমাদের এখানে আসবে ফোর পাই ভি। দেখুন তো P square is equal to কি লেখা যাবে টোয়াইস এম ই, আর নিচে কি ছিল এইচ এর উপরে কিউব ছিল, আর তার সাথে এখানে কি ছিল জিএস গুণ ছিল, আর ডিপির মান আমাদের কত লেখা যাবে twice M root twice M divided by two root এখানে এটা ই।
D R E. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন এর পরের অংশটা আমরা কি করব। আমি যেহেতু এখানে আমি কি করেছি, এই ভরবেগটাকে শক্তিতে পরিণত করেছি, এই কারণে এখানে আমাদের ভরবেগটা আমাদের কিসে পরিণত হয়ে যাবে, শক্তিতে পরিণত হয়ে যাবে। কেন ভরবেগ থেকে আমরা কিসে নিয়েছি, শক্তিতে নিলাম না। তাহলে এখানে দেখুন এখানে কোনো ভরবেগের কোনো পির কোনো টার্মই রাখলাম না, তার মানে এই পাশে আমাদের পি টার্ম লেখা যাবে না, ভরবেগটা শক্তিতে রূপান্তর করে নিলাম। তো চলুন এরপরের অংশটা আমরা সমাধান করি। তাহলে দেখুন তো আমি এই অংশটা সমাধান করলে আমি কি পাবো, এই টু দ্বারা এই ফোরকে কেটে দিলাম, তাহলে আসবে কত টু, তার মানে টু পাই ভি, আর এখানে টু পাই ভি আর এখানে জিএসটা নিলাম, ডিভাইডেড বাই এইচের উপরে কিউব নিলাম। তো দেখুন এখানে আর একটা দুই আছে, এখানে এম আছে, এখানে ই আছে। তাহলে এই এম মানে কি দেখুন তো, এই এম মানে কি, এখানে root two into root two, তাহলে দুইটা রুট টু গুণ করলে আমাদের টু হয়, দুইটা রুট এম গুণ করলে আমাদের এম হয়। তাহলে এখানে দুইটা রুট টু আর এখানে একটা রুট টু, তাহলে আমাদের কি লেখা যাবে, রুট টুর উপরে কিউব লেখা যাবে। আবার দেখুন তো এখানে রুট ই মানে কি, দেখুন তো আমাদের এখানে একটা রুট ই মানে কি, তাহলে root E into root E লেখা যাবে, ইকুয়াল টু শুধুমাত্র ই হয়, আর তার সাথে আমাদের জিএস ছিল, জিএস দিয়ে দিয়েছি, আর এখানে আমাদের আর কি ছিল রুট, এখানে রুট এম ছিল, তাহলে রুট এম হবে, আর নিচে একটা আমাদের কি ছিল রুট ই ছিল, তার সাথে এখানে ডি আর ই ছিল। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন এইটুকু। এইটা আর এইটা আমি কেটে দিলাম। তো দেখুন এরপরের অংশটুকু আমাদের কি আসবে, এখানে আমাদের এম ইকুয়াল টু, সরি এর ভেতরে তো আরেকটা এম ছিল, তাহলে এই এম ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, root M into root M, এখানে ছোট হয়ে গেল নিচে দিলাম রুট এম, এই এই রুট এম, এই এমটা equal to root M into M root M. তাহলে দেখুন তো আমি এখন একবারে লিখবো, তাহলে two pi V G R S H এর উপরে কিউব, এখানে দুইটা রুট এম, এখানে একটা রুট এম, তার মানে কয়টা রুট হলো তিনটা রুট এম, তার উপরে কিউব, এখানে রুট টু, তার মানে রুট টু, আচ্ছা আরেকটা লাইন বেরিয়ে গেল, আর এখানে একটা কি ছিল রুট ই, আর এখানে ডি আর ই। তো দেখুন two pi V G S H এর উপরে থার্ড, এটা আর এটা কি সেম না, আর রুট মানে কি হাফ লেখা যাবে, তার মানে কি two M three divided by two লেখা যাবে, থ্রি লিখলাম, আর রুট মানে half one divided by two এটা লেখা যাবে। আর এটার মানে কি বলো তো, এটার মানে হচ্ছে E one divided by two DE, কারণ রুট মানে হাফ। তাহলে এটা আমাদের আসলে কার মান, জিপি ডি আর ই মান। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এবার আমি কি করব, এই শক্তিটাকে ফার্মি শক্তিতে রূপান্তর করব। তাহলে যদি যদি ফার্মি শক্তি ফার্মি শক্তি, ফার্ম শক্তি মানে কি এনার্জি, আর ফার্মি মানে এফ, ইএফ হয় তবে জিরো থেকে ইএফ সীমার মধ্যে সীমার মধ্যে, এটা দিলাম আমি তিন নাম্বার ইকুয়েশন, তিন নাম্বার সমীকরণ সমাকলন করে পাই, তিন নং সমীকরণ করণ সমাকলন করে পাই করে পাই। তো দেখুন আমি যদি এটা সমাকলন করি তাহলে এর সাথে আমার ডিফারেন্সিয়েশন আছে, তাহলে সমাকলন আর ডিফারেন্সিয়েশন পরস্পর পরস্পরের বিপরীত, তাহলে কেটে যাবে, যাই আমাদের কি হবে শুধুমাত্র জি আর পি হবে is equal to, এখানে সমাকলন কার কার সাপেক্ষে করবো, এ ই এফ এর সাপেক্ষে, ডি আর এফ। তাহলে এখানে পির পরিবর্তে যেহেতু আমরা ফার্মি শক্তি ধরেছি, তাহলে ভরবেগকে আমরা কি শক্তিতে পরিণত করবো, সেটা হচ্ছে ফার্মি শক্তিতে, তাহলে জি আর এফ দিবেন, জি এফ এখানে দিবেন, তাহলে ইকুয়াল টু আমাদের কার ই সাপেক্ষে, তার মানে শক্তির সাপেক্ষে ফার্মি শক্তি, তার মানে এইটা এইটা আমাদের কনস্ট্যান্ট মান বের করে নিয়ে আসলাম, তার মানে two pi V G S H এর উপরে থার্ড, আর এখানে আমাদের কত two M three divided by two, আর এখানে ইন্টিগ্রেশন আমাদের কত হবে জিরো টু ফার্মি শক্তি আর E one divided by two D R E. তাহলে দেখুন তো আমাদের two pi V G S H এর উপরে third two M three divided by two, এটাকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে দেখুন তো এটা সামনে আসবে, এখানে সরি ইন্টিগ্রেশন, তার মানে কি পাওয়ার বেড়ে যাবে এবং সেই পাওয়ার দ্বারা ভাগ হয়ে যাবে। তাহলে এখানে কত পাওয়ার বেড়ে গেলে কত হবে, তাহলে হাফের সাথে এক যোগ করলে হবে থ্রি ডিভাইডেড বাই টু, আর থ্রি ডিভাইডেড বাই টু দ্বারা ডিভাইডেড করবে, তারপরে আবার আমাদের কি বসাইতে হবে, লিমিটের মান বসাইতে হবে। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তো চলুন এর পরের অংশটা আমরা সমাধান করি। তো দেখুন আমাদের এখানে কি হবে, তাহলে G F is equal to আমাদের এখানে আসবে two pi V G S divided by H এর উপরে third two M two three divided by two. তো দেখুন এখানে আমাদের এটা সংখ্যা, তাহলে উল্ট এটা তো নিচের সংখ্যা, তাহলে উল্টে গেলে আমাদের সংখ্যাটা বের করে নিয়ে আসলাম, তাহলে থ্রি ডিভাইডেড বাই টু হয়ে গেল টু ডিভাইডেড বাই থ্রি। এখন এখানে আপার লিমিট একবার বসাবো লোয়ার লিমিট, তাহলে ইর জায়গা, তাহলে ইর জায়গাতে আপার লিমিট বসাইলে কি পাবো E F three divided by two, R lower limit বসাইলে জিরো, তাহলে লোয়ার লিমিট বসানো দরকার নেই। তো এই পর্যন্ত আপনারা ইনশাল্লাহ আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তো দেখুন আমাদের এখানে আরেকটু দেখুন, তাহলে two pi V G S H এর উপরে কিউব, এইটার উপরে থ্রি ডিভাইডেড বাই টু, এটার উপরে থ্রি ডিভাইডেড বাই টু, আর এখানে দেখুন দুই আর দুই গুণ করলে কত হয় চার, আর তিন তাহলে এখানে সামনে চলে আসলো, আর এখানে এটা সেম, তার মানে কত টু এম ই এফ, তার সাথে আমাদের কি লেখা যাবে দেখুন তো বন্ধুরা, এর উপরে দুটা পাওয়ার তো সেম, তার মানে টু ডিভাইডেড বাই থ্রি। এখানে ছিল জি আর এফ। আশা করা যায় আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা ফার্মে ডিরাক বন্টন সূত্র, আমরা ম্যাক্সওয়েল পড়ছিলাম বোল্টজম্যান, এবার ফার্মে ডিরাক। তাহলে ফার্মে ডিরাক বন্টন সূত্র হতে পাই। তো দেখুন এটা যেন কেউ ম্যাক্সওয়েল বোল্টজম্যানের সাথে মিলাই ফেলেন না। তাহলে ফার্মে ডিরাক হচ্ছে এন আই, এটা হচ্ছে এন, তাহলে N I is equal to G I one plus e to the power alpha into e to the power beta E I. তো আমরা জানি beta is equal to one divided by KT, তার মানে এখানে বসাই দিলে কি আসবে দেখুন, one plus e to the power alpha R bitter মান আমি বসাই দিলাম কেটি, তার মানে হবে E I divided by KT. তো এটা ছিল এন আই। তো এখন যদি T is equal to zero হয় তবে, তো দেখুন তো T is equal to zero হয় তাহলে কি আসে দেখুন তো, G I one plus e to the power alpha, টির মান তো জিরো, তার মানে কি ই টু the পাওয়ার আমাদের কি আসবে ও ই I into zero, তার মানে কি এটার মানে ইনফিনিটি হয়ে গেল, তার মানে কি হয়ে যাবে N I G I one plus এখানে ইনফিনিটি, আর one plus infinity equal to কত আসবে এখন বলুন তো বন্ধুরা, তাহলে N I equal to G I হয়ে পরিণত হয়ে যাবে। কেন এখানে দেখুন জিরো, টির মান তো জিরো ধরেছি, তার মানে টির মান জিরো, তার মানে E I divided by zero equal to infinity, আর ইনফিনিটির সাথে আমি ইনফিনিটি যদি গুণ করে যোগ করে যাই করি না কেন ইনফিনিটি হবে, আবার ওয়ানের সাথে ইনফিনিটি যোগ করলে কত আসবে, আমাদের এইটুকুর কোনো দামই নাই, তাহলে আমাদের এইটুকু বাদ দিলাম, তাহলে এখানে এন ইকুয়াল টু জিআই হলো। এখন এই মানটা আমরা কোথায় বসায় দিব, যেখানে জি আইটা আমরা কি ধরেছি ফার্মি শক্তি, তাহলে বলুন তো এখানে তাহলে কি এনটা কি ফার্মি এন হয়ে যাবে, আর ফার্মি এনটাকে বড় হাতের এন দিলাম, তাহলে অতএব জিএফ ইকুয়াল টু অর্থাৎ ফার্মি শক্তি, ফার্মি নিউটন কণা ইকুয়াল টু অর্থাৎ ফার্মি শক্তি স্তরের ক্ষেত্রে মোট পরমাণুর সংখ্যা ইকুয়াল টু এন হলো। তাহলে কণার সংখ্যা যদি এন হয় তাহলে অতএব আমরা কি লিখতে পারবো, অতএব আমি এই সমীকরণে যদি মান বসাই যাই তাহলে এন is equal to আমরা কি লিখতে পারবো four pi V G S divided by three H এর উপরে third R two M E F three divided by two. তো এই সমীকরণ থেকে আমাদের কিসের মান বের করতে হবে, এই এই অংশটুকুর মান। তা দেখুন বন্ধুরা আমি এখানে আর আর এ গুণ করব, তাহলে এই অংশ থেকে এই অংশ টোটালটা এটার সাথে গুণ, তাহলে মানে কত four pi V G S two M E F three divided by two, আর এটা যদি এর সাথে গুণ হয়ে যায় তাহলে আসবে কি দেখুন থ্রি এন এইচ এর উপরে থার্ড। এখান থেকে আমাদের আমাদের মান বের করতে হবে টু এম, তাহলে এটার উপরেও আমাদের three divided by two, M এর উপরে থ্রি ডিভাইডেড বাই টু, ইর উপরেও আমাদের থ্রি ডিভাইডেড বাই টু এভাবে দিলাম is equal to, তাহলে এটা যাই ভাগ হয়ে যাবে, তাহলে থ্রি এন এইচ এর উপরে থার্ড এইটুকু আমাদের ভাগ হয়ে গেল, তাহলে four pi V G R S.
তো দেখুন আমি এখন যদি ই আমি এখন কি করব, দেখুন এখানে থ্রি ডিভাইডেড বাই টু রেখে দিলাম, তাহলে এটা যাই পাশে ভাগ হয়ে যাবে, তার মানে থ্রি এন এইচের উপরে থার্ড, এখানে four pi V G S, আর এটা এই পাশে যাই ভাগ হয়ে গেল, তাহলে ভাগ হয়ে গেলে কি হবে two three divided by two, আর এখানে আসবে কত M three divided by two. এবার আমি কি করব, এই সমীকরণে উভয় পক্ষকে এটাকে কাটার জন্য আমি বিপরীত দ্বারা গুণ করব, তাহলে তিন আছে উপরে, এবার আসবে তিন নিচে, তাহলে টু ডিভাইডেড বাই থার্ড দ্বারা গুণ করলাম, এবং এখানেও আমাদের একই কাজ করব। এখানে আমি যদি গুণ করি টু ডিভাইডেড বাই থার্ড দ্বারা, তাহলে কত আসে দেখুন, এইটা আর এইটা, এইটা এটা কাটা, তার মানে ই আর এফ থেকে গেল। তাহলে অতএব আমি লিখতে পারবো কি E R F is equal to, এখানে দেখুন আমাদের কি কি পাবো আমরা, এখানে এইচ কিউব আর এই কিউব, তাহলে এই কিউব আর এই কিউব এইচের জন্য কাটা, তার মানে এইচের উপর শুধু স্কোয়ার থাকবে, তাহলে এইচ স্কোয়ারটা বের করে নিয়ে আসলাম। তারপরে আর আমাদের কি বের করতে হবে দেখুন, আমি এখান থেকে দুই, এখানে দেখুন বন্ধুরা, এখানে আমাদের এই এই দুইয়ের ক্ষেত্রে দেখুন, তাহলে এই দুইটার ক্ষেত্রে যদি আমি ধরি, তাহলে এই দুইয়ের উপর আমাদের কি পাচ্ছে দেখুন, এইটা আমি এখানে দেখলাম নিচে ছিল আমাদের one divided by three divided by two, আর উপরে কত ছিল টু ডিভাইডেড বাই থ্রি। তাহলে আমাদের কি হবে দেখুন, তিন দুগুণা কত হয়, তাহলে তিন আর দুই গুণ করলে হয় তিন দুগুণা ছয়, দুই আর দুই গুণ করলে আমাদের কত আসে, সরি এখানে আমাদের হ্যাঁ তাহলে কাটাকাটিতে যাচ্ছে, তাহলে এখানে আমাদের শুধু দুই থেকে যাচ্ছে, তাহলে দুই বের হয়ে চলে আসলো। আর এখান থেকে দেখুন এম, এই এমটাও কাটা যাচ্ছে, তিন তিন কাটা দুই দুই কাটা, তাহলে এমটাও বের হয়ে চলে আসলো। তাহলে থেকে যাচ্ছে কি আমাদের ভেতরে, তাহলে থেকে যাচ্ছে ভিতরে three R N divided by four pi V, four pi V থেকে যাচ্ছে, আর কি থেকে যাচ্ছে এখানে জি আর এস থেকে যাচ্ছে, আর তার উপরে টু ডিভাইডেড বাই থার্ড। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো চলুন জিএস এর মানটা এখন বের করি। তাহলে ইলেকট্রন গ্যাসের ক্ষেত্রে, ইলেকট্রন গ্যাসের ক্ষেত্রে জিএস is equal to হচ্ছে টু এস প্লাস ওয়ান, আর আমরা জানি এস is equal to কি হাফ প্লাস মাইনাস হাফ, তাহলে শুধু প্লাসের মান নিলাম, তাহলে এখানে টু গুণন half plus one, two two কাটা ইকুয়াল টু টু, তাহলে জিএস এর মান এখন এখানে বসাই দিব টু। তাহলে অতএব আমরা কি পাবো E F is equal to আমরা পাবো এইচ এর উপরে square divided by two M three N, আর এখানে ফোর পাই ভি, জিএস এর মান কত টু, তার উপর কত ছিল টু ডিভাইডেড বাই থার্ড। তাহলে দেখুন এইচ এর উপর স্কোয়ার টোয়াইস এম, তাহলে দেখুন তো বন্ধুরা চার দুগুণা কত হয় আট, আর আট মানে আমরা কি আটটা যদি আমি বের করে নিয়ে আসি তাহলে আট মানে কি দুইয়ের উপরে কিউব, তার উপরে আবার কি আছে আমাদের, তার উপরে আমাদের পড়বে টু ডিভাইডেড বাই থার্ড, আর নিচে কি ওই পাশে যাটা থাকবে সেটা, তাহলে ফোর পাই ভি থেকে যাবে, আর তার উপরে টু ডিভাইডেড বাই থার্ড থেকে গেল। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন এইচের উপরে এইচের উপর কি আমাদের square divided by two m। এখানে একটু খেয়াল করুন বন্ধুরা, তাহলে আমাদের এখানে কি থাকবে, এইটা তো এন ইকুয়েশন মানে কত আছে ওয়ান, তাহলে মানে এই থ্রি থ্রি আর থ্রি কেটে গেল, তাহলে কি থাকবে দুইয়ের উপর স্কোয়ার মানে চার, তাহলে চার আর দুই গুণ করলে কত হয়, চার দুগুণে কত হয় আট, আর এখানে থাকলো কত three N divided by pi V, তার উপরে টু ডিভাইডেড বাই থার্ড। এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, আশা করা যায় প্রমাণিত। আশা করা যায় আপনারা এই ভিডিওটি, এই প্রশ্নটি বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আসসালামু আলাইকুম।